Hello, what's up everyone, this is Ahsan at today back with another video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা অ্যাকোরিয়াম দেখানোর চেষ্টা করব। এটা একটা বিশাল সাইজের একটা জায়ান্ট অ্যাকোরিয়াম এবং এটার ভেতরে বিভিন্ন সামুদ্রিক প্রাণী আছে এবং খুবই ইন্টারেস্টিং একটা জায়গা। এই অ্যাকোরিয়ামটার নাম হচ্ছে রিপলি'স অ্যাকুয়ারিয়াম এবং এটা টরন্টোর একদম মেইন ডাউনটাউনে অবস্থিত। বিভিন্ন টাইপের সামুদ্রিক প্রাণী এবং খুবই ইন্টারেস্টিং একটা একটা জায়গা এটা। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন একটা বেশ বড় সাইজের বিশাল একটা হাঙ্গর এই যে মাথার উপর থেকে সাঁতার কেটে যাচ্ছে। এটা ফেকলি ডিসপ্লেড কোনো কোনো কিছু না, এটা আসলে একটা বেশ বড় বড় সড়ো সাইজ, বিশাল সাইজের একটা জলজ্যান্ত হাঙ্গর ছিল এটা। এবং পুরা এই জিনিসটাই খুব সুন্দর করে করা হয়েছে। এই জায়গাটাতে আপনি আসলে পুরা সমুদ্রের নিচের যে একটা ইকোসিস্টেম, এই টোটাল ইকোসিস্টেমটা কিভাবে কাজ করে এবং এটার খুব সুন্দর একটা ভিজুয়াল ডিসপ্লে আপনি এখানে আসলে দেখতে পারবেন। এবং এটা আসলে এক্সপিরিয়েন্স করার মতো একটা জিনিস, once in a life time আপনি এটা করতে পারেন। এটা it's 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 a really nice thing. বিভিন্ন টাইপের মাছ, বিভিন্ন টাইপের সামুদ্রিক প্রাণী, সব কিছু এখানে খুব সুন্দরভাবে ডিসপ্লে করা আছে এবং প্রতিটা জিনিসেরই খুব সুন্দর করে আপনার বর্ণনা লেখা আছে, এইটা কিভাবে ওদের জীবন প্রক্রিয়া। যেমন এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিরানহা মাছ। একটা একটা ছোট্ট একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে শুধুই পিরানহা মাছগুলোকেই রাখা হয়েছে, ওদেরকে ঠিকমতো খাবার দেওয়া হচ্ছে, ওদেরকে সঠিকভাবে মানে পরিচর্যা করা হচ্ছে। টোটাল জিনিসটাই খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। এটা দেখতে আমার অ্যারাউন্ড বাংলাদেশি টাকায় আট হাজার টাকার মতো খরচ হয়েছে, মানে আশি থেকে একশো ডলারের মতো এটা টিকিট ছিল। লোকেশনটাও খুবই কনভিনিয়েন্ট ছিল, বিশাল বড় একটা বিল্ডিং, জাস্ট বিল্ডিং এর ভেতরে এটা মানে একদম টোটালটাই কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, বাট প্রতিটা জিনিসই একদম জ্যান মানে একদম তরতাজা, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ছিল। ওরা জাস্ট পুরা জিনিসটাকে ওরা এখানে এনে এটাকে মানে দর্শনার্থীদের জন্য ওরা এভাবে এটা করছে। ছোট ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন। Thank you so much everyone for watching.